কুয়ো থেকে চিৎকার শুনতে পেলে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াটাই স্বাভাবিক, কিন্তু কি হবে যদি সেই চিৎকার কোনো স্বাভাবিক মানুষের না হয়? এই গল্প শুরু হয় শঙ্করের সাথে, যে তার শিক্ষা সম্পূর্ণ করে সবেমাত্র তার গ্রামে ফিরে এসেছে। শঙ্কর ছিল অনাথ। তার ঠাম্মা তাকে বড় করেছেন এবং তার শিক্ষার জন্য তাকে শহরে পাঠিয়েছিলেন। আজ শঙ্কর ফিরেছে কিছুদিনের ছুটি কাটাতে, কারণ তারপর তাকে বেরিয়ে পড়তে হবে তার চাকরি স্থানে। ঠাম্মার কাছে সে খুব আদরের, কারণ একমাত্র সেই আছে তার কাছের কেউ বলে। সারাদিন ভালো করে কাটিয়ে রাতের খাবার পর সে বেরিয়ে পড়ে একটু রাত্রি ভ্রমণে। বেশ কয়েক মাস পর বাড়ি আসা হলো তার। গ্রামে তার ঘোরা হয় না বললেই চলে, কারণ বেশিরভাগ সময় তার বাইরেই কেটেছে পড়াশোনার জন্য। ঘুরতে ঘুরতে সে পৌঁছায় রাঘব জমিদারের বাড়ির পাশ দিয়ে, কিন্তু কি একটা শব্দ যেন তার কানে ভেসে আসে। বাড়ির পেছনেই সে একটা পুরনো কুয়োর কাছে শোনে কারোর সাহায্য চাওয়ার শব্দ।
আমাকে বাঁচাও, আমি নিচে পড়ে গেছি।
শঙ্কর কুয়োর কাছে গিয়ে দেখতে যায়, কিন্তু ঘন অন্ধকারে সব যেন আবছা।
কেউ আছো? আমার খুব লেগেছে।
শঙ্কর নিচে তাকিয়ে বলে, দাঁড়াও, আমি আসছি। কুয়োটা পুরনো ধাঁচের, দেওয়ালের পাশে খুব হালকা করে এগিয়ে আছে সারি সারি ইট, যা দিয়ে যে কেউ সুঠাম চেহারার লোক নামতে পারবে। শঙ্কর নামতে শুরু করল, কিন্তু নামার সময় হঠাৎ সেই চিৎকার বন্ধ হয়ে যায়। ব্যাপারটা সে তখন আন্দাজ না করলেও নিচে নামতেই খেয়াল করে সে। জল শুকিয়ে কুয়ো পুরো শূন্য, একটা সোঁদা গন্ধ, কিন্তু কারোর কোনো চিহ্ন নেই। ব্যাপারটা ভয়ের হলেও তার কানের ভ্রম ভেবে আবার ফেরত যেতে শুরু করে সে। কিন্তু কি যেন তার পায়ে আটকায়। কুয়োর মাটির তলায় সে একটা সাদা কিছু দেখতে পায়, যেটা ধরে টেনে বের করে আনে। সেটা কিছুটা টানতেই ভয়ে পেছনে হুমড়ি খেয়ে পড়ে সে। সেই সাদা জিনিস অন্য কিছু নয়, সেটা ছিল একটা কঙ্কাল। হঠাৎ এক ঝলক হাওয়ায় এক আলোর ছায়া উঠে আসে শঙ্করের সামনে। সে খুব ভয় পেয়ে তাকে বলে, আমাকে মেরো না, আমাকে যেতে দাও। আত্মাটা হাসতে থাকে এবং বলে, আমি এক সাধারণ কৃষক ছিলাম, আর তোমাকে মেরেও আমার কোনো লাভ নেই। যাকে চেয়েছিলাম সে আগেই মারা গেছে।
শংকর অবাক চোখে তাকালে সে জানায় তার মুক্তির দরকার এবং সেই জন্যই তার শঙ্করকে লাগবে। শংকর তো পুরো আকাশ থেকে পড়ল, এত গ্রামবাসী ছেড়ে তাকেই কেন লাগবে জিজ্ঞেস করল সে। আমি মধুবন, জবাব দেয় সেই আত্মা। একজন অতি সাধারণ কৃষক যে কোনো এক সময় অপমানিত হয়েছিল রাঘব জমিদারের পূর্বপুরুষ পরেশনাথের কাছে। প্রচুর ধার নিয়ে শোধ করতে না পারায় তার কাছে অপমানিত এবং হুমকির শিকার হয়েছিল সে। এক রাতে সে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু এক সাধারণ কৃষক কতটুকুই ক্ষমতা রাখে এইসবে। তার এই পরিকল্পনা পুরোপুরি ব্যর্থ হয় এবং উল্টে পরেশনাথের লোকেরা তাকে খুন করে এবং ব্যবহার না হওয়া কুয়োতে আজীবনের জন্য পুঁতে রেখে দেওয়া হয় তাকে। মধুবন শঙ্করকে জানায় তার মুক্তির জন্য প্রয়োজন পরেশনাথের বংশের কাউকে। শঙ্কর নিজেকে সাধারণ পরিবারের সন্তান মনে করলেও মধুবন তাকে জানায় যে সে সেই জমিদার পরিবারেরই সন্তান। শঙ্কর জানতে পারে যে পরেশনাথের ছেলের প্রেমিকা ছিল শঙ্করের মা। শঙ্করের তার মায়ের পেটের আসার কথা পরেশনাথ জানতে পারলে তার মাকে জোর করে বাইরে পাঠিয়ে দেওয়া হয় এবং অন্য একজনের সাথে বিয়ে দিয়ে দেওয়া হয় পরেশনাথের ছেলের। শঙ্করের জন্মের পরেই তার মা মারা যায়, যেটা শুনে পরেশনাথের ছেলে মানসিক ভারসাম্য হারায়। কিছুদিন পরে অত্যাধিক মাদক সেবা এবং মানসিক অসুখে মারা যান শঙ্করের বাবাও। পরেশনাথের পরিবারের এই স্থিতি দেখে খুবই আনন্দে থাকে মধুবনের আত্মা, কিন্তু জমিদারের বংশ থমকে যাওয়ায় আটকে যায় তার মুক্তি পাওয়ার পথটাও। হ্যাঁ, যে পরিবারের হাতে তার মৃত্যু ঘটেছিল সেই পরিবারের রক্তেই আছে তার মুক্তি। মধুবন তাকে তার শেষকৃত্য এবং হিন্দু ধর্মানুযায়ী তার কঙ্কাল দাহ করার রীতি করতে বলে। শঙ্কর এসব জেনে বিস্মিত হলেও পরের সকালে সেই সমস্ত রীতি পালন করে সে এবং অবশেষে মধুবন তার মুক্তি পায়। এক রাতে এত কিছু ঘটে যাওয়ায় সে খুবই দিশেহারা হয়ে যায়। পরবর্তীতে কি হবে? শঙ্কর কি তার অধিকারের জন্য লড়াই করবে, নাকি অতীতের ঘটনাগুলো ভুলে যাবে?